আমরা তো কশ্যপ মুনির নাম অনেকে শুনেছি, আজকে সেই কশ্যপ মুনি সম্পর্কে আপনাদের কাছে কিছু জানাবো। তিনি ছিলেন একজন প্রজাপতি, মরীচির পুত্র এবং দক্ষের জামাতা। তার অন্য আরেকটি নাম হচ্ছে অরিষ্টনেমি। তিনি ব্রহ্মাণ্ডের উত্তর ভাগে বাস করেন। হাতি এবং কচ্ছপ যার খাদ্য হিসাবে দেয়া হয়েছিল সেই বিশাল পক্ষী গরুড়ের তিনি পিতা। তিনি প্রজাপতি দক্ষের 13 জন কন্যাকে বিবাহ করেছিলেন এবং তাদের নাম হচ্ছে অদিতি, দিতি, দনু, কাষ্টা, অরিষ্টা, সুরসা, ইলা, মুনি, কোধবসা, তামনা, সুরভি, সরমা ও তিমি। সেই সমস্ত পত্নীদের মাধ্যমে কশ্যপ মুনি অসুর আদি বহু সন্তানের জন্ম দেন। তার প্রথম পত্নী অদিতি থেকে দ্বাদশ আদিত্যের জন্ম হয়। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ভগবানের অবতার বামন। এই মহর্ষি কশ্যপ অর্জুনের জন্মের সময়ও উপস্থিত ছিলেন। তিনি পরশুরামের কাছ থেকে উপহারস্বরূপ সমগ্র বিশ্ব প্রাপ্ত হন এবং পরে তিনি পরশুরামকে এই বিশ্ব থেকে চলে যেতে বলেন। হরে কৃষ্ণ।